এই প্রশাসনের চামড়াটা এত গন্ডারের মতো পুরো হয়ে গেছে, মনে হচ্ছে এই আলটিমেটাম, এই তীব্র নিন্দা, ছাত্রদের এই সময় সময় নষ্ট করা, ক্লাস পরীক্ষা বাদ দেওয়া, এদের কিছুই আসে যায় না। একশো দিন আপনাদের জন্য লজ্জার। সিআইডি ঘটনার খুবই কাছাকাছি পৌঁছে গেছেন এবং তারা সাসপেক্ট করেছেন, কিন্তু শুনলাম প্রশাসন তাদেরকে ধরার অনুমতি দিচ্ছে না, ক্যাম্পাস অস্থিতিশীল হবে। কোন জুজুর উপায়ে প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করার অনুমতি দিচ্ছে না, আমরা জানতে চাই।
সেদিন আপনাদের কাছে বলেছিলাম, হাত জোর করে মিনতি করছি আপনাদের কাছে, এই প্রশাসন আপনারা আমার ভাইয়ের হত্যাকারীদের বিচার করুন। কিন্তু এখন বলতে বাধ্য হচ্ছি, আমরা যেভাবে হাত জোর করেছিলাম, এখন মনে হচ্ছে আমাদের হাত মুষ্টিবদ্ধ করার সময় এসে গেছে। আমাদের হাত মুষ্টিবদ্ধ করে এই প্রশাসন যদি বিচার না করে, এই প্রশাসনকে আমরা ক্যাম্পাস থেকে বিতাড়িত করবো ইনশাল্লাহ।
সম্মানের সাথেই বলতে চাচ্ছি, আমাদের বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি মহোদয়, আপনি বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব দিয়েছেন, আপনি বিশ্ববিদ্যালয়ে তাফসির করেন, আমার খুব ভালো লাগে, কিন্তু তাফসির না করলে আল্লাহ আপনার কাছ থেকে কোনোদিন হিসাব নিবে কিনা এটাও আমি জানি না। কিন্তু আপনি যদি বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব সঠিকভাবে পালন করতে না পারেন, তাহলে তো আপনার এই বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে থাকার দরকার নাই। আপনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাফসির করেন, আপনার তো এই বিশ্ববিদ্যালয়ে থাকার দরকার নাই। আপনারা কিছুদিন আগে বললেন আমরা একটা সিসিটিভি ফুটেজ পেয়েছি, কিন্তু সিসিটিভি ফুটেজ পাওয়ার পরেও সেই সিসিটিভি ফুটেজ আপনাদের কাছে ক্লিন না। আমার প্রশ্ন হলো, উনিশশো সত্তর সালের উনিশশো আশি সালের ভিডিও যদি ক্লিন হয়, আপনাদের এই ভিডিও কেন ক্লিন করা যাচ্ছে না? কোন আপনাদের কাছে টাকা নাই নাকি টাকা দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে যে এই সিসিটিভি ভিডিও ক্লিন করার দরকার নাই?
এই সাজিদ আব্দুল্লাহ কি শুধু আমাদের সহপাঠী, আমাদের বন্ধু, আমাদের ছোট ভাই? সে তো একটা বিভাগের শিক্ষার্থী, একটা শিক্ষকের শিক্ষার্থী। আমরা দেখেছি জুলাইয়ের পূর্বে চাকরির বেতনের পে স্কেলের জন্য আওয়ামী লীগ, বিএনপি, জামাত নাই, প্রত্যেকটা শিক্ষক তাদের ব্যক্তি স্বার্থের কারণে বেতনের দাবিতে তারা কিন্তু ক্লাস পরীক্ষা সবকিছু বাদ দিয়ে তারা কিন্তু মানববন্ধনে বসেছিল। কিন্তু আমাদের ছোট ভাই সাজিদ আব্দুল্লাহ মৃত্যুর পরেও আমার ওই শিক্ষকদের মানে লজ্জা হয় তাদের নাম মুখে নিয়ে আসতে। তারা একটা শিক্ষার্থী মারা গিয়েছে, ন্যূনতম ভ্রুক্ষেপ নাই, তার জন্য একটা দিনও তারা তাদের ক্লাস পরীক্ষা বা তাদের ডিউটি বন্ধ করতে পারেনি, মানববন্ধন করতে পারেনি, তারা রাস্তায় আসতে পারেনি।
এমন কি আছে আসলে, কেন এখনো তার খুনিকে গ্রেপ্তার করা হচ্ছে না? আমরা সেটা প্রশাসনের কাছে জানতে চাই। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি, আমরা প্রশাসনের কাছে আবারও বলছি, অতি দ্রুত সাজিদ আব্দুল্লাহর খুনিদের গ্রেপ্তার করার ব্যবস্থা করুন, না হলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই সিদ্ধান্ত নেবে সামনের দিনে ইনশাআল্লাহ।
সিআইডি কে তদন্ত ভার দিয়েছে, কিন্তু সিআইডি কর্তৃপক্ষ বারবার সময় নিচ্ছে, মাঝে মধ্যে এসে ব্রিফিং করছে, মাঝে মধ্যে তাদের ড্রেস পরে আমাদেরকে মডেলিং করে দেখাচ্ছে যে আমরা ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছি, আমরা কর্মকাণ্ড করছি।
আমরা সিআইডির সাথে বসতে যাব না, এরপরে আর আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বসতে যাব না। আমরা এক সপ্তাহ সময় দেব, এক সপ্তাহ সময় দেব এবং সিআইডি কর্তৃপক্ষের সাথে আমরা ছাত্র নেতৃবৃন্দ এবং সাধারণ শিক্ষার্থীরা বসবো, তাদের সাথে আমাদের আলোচনা হবে, তারা কি এতদিন পর্যন্ত তারা কতদূর অগ্রগতি ঘটিয়েছে, সাজিদের খুনিদের গ্রেপ্তারে কতটুকু কাছাকাছি আছে, এটা এটা আমাদের পরিষ্কার করে জানাতে হবে। আমরা যদি কিন্তু মধু শোনা এগুলো শুনতে চাই না। ইসলামী বিশ্ববিদ্যালয় এক শ্রেণীর উঁচু জাতের মানুষ আছে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, এই উঁচু জাতের মানুষগুলো তারা তাদের সন্তানদের খেয়াল রাখে না, তারা শুধু বেতন ভাড়া নেবে কিভাবে, তারা কিভাবে লোন নেবে, এই শুধু তাদের হচ্ছে চিন্তা ভাবনা। আজ পর্যন্ত কোনো শিক্ষকদের নেতৃবৃন্দকে দেখলাম না, আজ পর্যন্ত কোনো শিক্ষক সংগঠনকে বিবৃতি দিতে দেখলাম না, আজ পর্যন্ত তাদের দাবি দেখলাম না বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে, সিআইডির কাছে, যে তারা সাজিদের খুনিদের গ্রেপ্তার করুক। যতক্ষণ না পর্যন্ত সাজিদের খুনিদের আমরা ফাঁসির দণ্ডে দণ্ডিত না হতে দেখবো, ততক্ষণ ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী এবং সকল ছাত্র সংগঠন এই আন্দোলনের নেতৃত্ব দেবে। এক পাও কেউ কিছু হটবে না। সাজিদের খুনিদের অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, যদি কিন্তু চলবে না, চলবে না, চলবে না।